Om Shanti. আজকের সাকার মহাবাক্য সাতাইশে এপ্রিল দু হাজার চব্বিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এসেছো বাবার কাছে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেসের অবিনাশী উত্তরাধিকার নিতে। ঈশ্বরীয় মতানুসারে চললেই বাবার অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হয়। প্রশ্ন, বাবা সব বাচ্চাদের বিকল্প জিত অর্থাৎ কলুষিত চিন্তাকে জয় করার কোন যুক্তি বলে দিয়েছেন? উত্তর, বিকল্পজিৎ হওয়ার জন্য নিজেকে আত্মা মনে করে ভাই ভাইয়ের দৃষ্টিতে দেখো। শরীর দেখলেই বিকল্প চিন্তা আসে, তাই ভ্রকুটিতে আত্মা ভাইকে দেখো। পবিত্র হতে হলে এই দৃষ্টি পাক্কা মজবুত রাখো। নিরন্তর পতিত পাবন বাবাকে স্মরণ করো। স্মরণের দ্বারাই মরচে দূর হবে, খুশির পারদ ঊর্ধ্বে থাকবে এবং বিকল্পের উপরে বিজয় প্রাপ্ত করে নেবে। ওম শান্তি। শিব ভগবান বাচ নিজের শালগ্রামদের উদ্দেশ্যে। শিব ভগবান বাচ, সুতরাং শরীর নিশ্চয়ই থাকবে, তবেই বাচ অর্থাৎ বাণী বা কথা হবে। বলার জন্য অবশ্যই মুখের প্রয়োজন, তো শোনার জন্য অবশ্যই কানের দরকার। আত্মার কান মুখ চাই। এখন বাচ্চারা তোমাদের ঈশ্বরীয় মতামত প্রাপ্ত হচ্ছে, যাকে রামের মতো বলা হয়। অন্যরা রয়েছে রাবণের মত অনুসারে ঈশ্বরীয় মত এবং আসুরি মত। ঈশ্বরীয় মত আধা কল্প চলে। বাবা ঈশ্বরীয় মত দিয়ে তোমাদের দেবতায় পরিণত করেন। তারপর শতযুগ ত্রেতায় সেই মত চলে। সেখানে জন্ম কম হয়, কারণ সবাই যোগী। এবং দ্বাপর কলিযুগে থাকে রাবণের মত। এখানে জন্ম অনেক হয়, কারণ সবাই ভোগী, তাই আয়ু কম হয়। অনেক সম্প্রদায় হয়ে যায় এবং অনেক অনেক দুঃখে থাকে। রামের মতানুসারে যারা চলে তারাও রাবণের মত অনুযায়ী চলা মানুষের সাথে মিলেমিশে যায়। তখন সম্পূর্ণ দুনিয়া রাবণ মতের হয়ে যায়। সেই সময় বাবা এসে সবাইকে সবাইকে রামের মত প্রদান করেন, ঈশ্বরীয় জ্ঞান প্রদান করেন। শতযুগে হয় রামের মত, ঈশ্বরীয় মত। সেই সময়কে বলা হয় স্বর্গ, হ্যাভেন। ঈশ্বরীয় মত প্রাপ্ত হলে স্বর্গের স্থাপনা হয়ে যায় আধা কল্পের জন্য, আড়াই হাজার বৎসরের জন্য স্বর্গ দুনিয়া থাকে। সেই কল্প পূর্ণ হলে আবারও রাবণ রাজ্য হয়, তাকে বলা হয় আসুরি মত। এখন নিজেকে জিজ্ঞাসা করো, আমরা আসুরি মত অনুযায়ী চলে কি করতাম, ঈশ্বরীয় মত অনুযায়ী চলে কি করছি? পূর্বে নরকবাসী ছিলাম, তারপরে স্বর্গবাসী হই শিবালয়ে এসে। শতযুগ ত্রেতাকে শিবালয় বলা হয়। যে নামের দ্বারা স্থাপন হয় সে নাম নিশ্চয়ই রাখা হবে। অতএব ওটা হলো শিবালয়, যেখানে দেবতারা বাস করেন। রচয়িতা পিতা স্বয়ং তোমাদের এই কথা বুঝিয়ে বলছেন।
কি রচনা করেন সেসবও তোমরা বাচ্চারা বুঝেছ। সম্পূর্ণ রচনা এই সময়ে তাকে আহ্বান করছে, হে পতিত পাবন বাবা, হে লিবারেটর, রাবণের রাজ্য থেকে বা দুঃখ থেকে মুক্তি প্রদানকারী, এসো আমাদের সুখের দুনিয়ায় নিয়ে চলো। এখন তোমরা সুখের সন্ধান পেয়েছ, তবেই দুঃখ তোমরা বুঝতে পারো। তা না হলে অনেকে এই সময়কে দুঃখের সময় ভাবেই না। যেমন বাবা হলেন নলেজফুল, মনুষ্য সৃষ্টির বীজরূপ, তোমরাও নলেজফুল। এই সময় হচ্ছ বীজের মধ্যে বৃক্ষের নলেজ থাকে, তাই না? কিন্তু সেটা হলো জড়া বস্তু, তারা কথা বলতে পারে না। যদি চৈতন্য অর্থাৎ চেতনা যুক্ত হতো তবে তো কথা বলতে পারত। তোমরা হলে চৈতন্য বৃক্ষের অংশস্বরূপ, তাই বৃক্ষকেও তোমরা জানো, পিতা পরমাত্মাকে জানো, ওনার কর্তব্যকে জানো। বাবাকে বলা হয় মনুষ্য সৃষ্টির বীজরূপ, সৎ চিত আনন্দ স্বরূপ, অর্থাৎ সচ্চিদানন্দ। এই বৃক্ষের উৎপত্তি ও পালনা কিভাবে হয় সে কথা দুনিয়ার কেউ জানে না। এমন নয় নতুন বৃক্ষ উৎপন্ন হয়, এই কথাও বাবা বুঝিয়েছেন। পুরানো বৃক্ষের মানুষ আহ্বান করে যে এসে রাবণের হাত থেকে লিবারেট করো, কারণ এই সময় হলো রাবণ রাজ্য। মানুষ না রচয়িতাকে জানে আর না রচনাকে। বাবা নিজে বলছেন, আমি একবারই হ্যাভেন তৈরি করি, হ্যাভেনের পরে আবার হেল তৈরি হয়। রাবণের আগমনে তারা বাম মার্গে চলে যায়। শতযুগে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস সবই থাকে। তোমরা এখানে এসেছো বাবার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার নিতে। অবিনাশী উত্তরাধিকার হলো হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস। কারণ স্বর্গে কখনো দুঃখ হয় না, সেখানে রাবণ থাকে না, সে হলো রামের দুনিয়া, শতযুগী দুনিয়া। তোমাদের অন্তরে আছে যে আমরা কল্প কল্প পুরুষোত্তম সঙ্গম যুগে পুরুষার্থ করি। নামটাই দেখো কত সুন্দর। অন্য কোনো যুগকে পুরুষোত্তম বলা হয় না। অন্য যুগে তো সিঁড়ি বেয়ে নিচে নামা হয়। বাবাকেও আহ্বান করা হয়, সমর্পণও করা হয়, কিন্তু বাবা কবে আসবেন সে কথা জানা থাকে না। যদিও আহ্বান করা হয়, গডফাদার লিবারেট করো, আমাদের গাইড হও। লিবারেটর হতে হলে অবশ্যই আসতে হবে, তখন গাইড রূপে ফিরিয়ে নিয়ে যেতে হবে। বাবা বাচ্চাদের বহুদিন পরে দেখে খুব খুশি হন। উনি হলেন দেহের পিতা, ইনি হলেন অসীম জগতের পিতা। বাবা হলেন ক্রিয়েটার। রচনা তৈরি করে তারপর বাচ্চাদের লালন পালন করেন। পুনর্জন্ম তো নিতে হয়, কারো দশটি কারো বারোটি সন্তান হয়, কিন্তু সেই সব হলো দেহের সীমিত সুখ, যা হলো কাক বিষ্ঠা সমান সুখ, তমপ্রধান হয়ে যায়। তমপ্রধান স্থিতিতে সুখের মাত্রা খুবই কম থাকে। তোমরা যখন শতপ্রধান হও তখন অনেক সুখ ভোগ করো। তোমরা শতযুগ দুনিয়াতে থাকো, তোমরা নতুন সৃষ্টিতে থাকো। শতপ্রধান হওয়ার যুক্তি বাবাই এসে বলেন। বাবাকে অলমাইটি অথরিটিও বলা হয়। মানুষ ভাবে গড হলেন অলমাইটি অথরিটি, তিনি যা ইচ্ছে তা করতে পারেন, মরা মানুষকে বাঁচাতে পারেন। একবার কেউ লিখেছিল, আপনি যদি ভগবান হন তো মরা মাছি বাঁচিয়ে দেখান। বাচ্চারা এমন অনেক প্রশ্ন অনেকে করে, জিজ্ঞাসা করে। বাবা তোমাদেরকে শক্তি প্রদান করেন, যার দ্বারা তোমরা রাবণের উপরে বিজয় প্রাপ্ত করো। তোমরা বানর থেকে মন্দির তুল্য হয়ে যাও। তারা যদিও কিসব বানিয়ে দিয়েছে, বাস্তবে তোমরা সবাই হলে সীতা, ভক্তির প্রতিমূর্তি। তোমাদের সবাইকে রাবণের হাত থেকে মুক্ত করা হয়। রাবণের দ্বারা তোমরা কখনো সুখ প্রাপ্ত করতে পারো না, কারণ রাবণ তোমাদেরকে পতিত বানায়, করিতুল্য করে এবং সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে দেয়। এই সময় সবাই রাবণের জেলে বন্দী আছে। রামের জেল বলা হবে না। রাম আসেন রাবণের জেল থেকে মুক্ত করতে। রাবণের দশটি মাথা দেখানো হয়, তাকে বিশটি ভুজা দেখানো হয়েছে, বাবা বুঝিয়েছেন। বাচ্চারা, যে পাঁচটি বিকার হলো পুরুষের, পাঁচটি বিকার স্ত্রীর, তাকেই বলা হয় রাবণের রাজ্য বা পাঁচ বিকার রূপী মায়ার রাজ্য। এমন বলা হবে না এদের কাছে অনেক মায়া আছে, মায়ার নেশা লেগে রয়েছে, তা নয়। ধনকে কখনো মায়া বলা হবে না, ধনকে সম্পত্তি বলা হয়। বাচ্চারা, তোমরা সম্পত্তি ইত্যাদি অনেক প্রাপ্ত করো, তোমাদের কিছু চাইবার দরকারও নেই, কারণ এ হলো পড়াশোনা। এই সময় তোমরা স্পিরিচুয়াল পড়াই পড়ছো, কারণ স্পিরিট পরমপিতা পরমাত্মা তোমাদেরকে সামনে বসিয়ে পড়াচ্ছেন। পড়াশোনাতে কিছু চাইতে হয় কি? টিচার যা পড়াবেন স্টুডেন্ট তাই পড়বে, যে যত পড়বে ততই প্রাপ্তি করবে, চাইবার কথা নেই। এতে পবিত্রতাও চাই। এক একটি শব্দ দেখো কত মূল্যবান। পদ্মা পদম, বাবাকে জানো, স্মরণ করো। বাবা পরিচয় দিয়েছেন। যেমন আত্মা হলো বিন্দুরূপ, তেমনি আমিও হলাম বিন্দুরূপ আত্মা। তিনি হলেন এভার পিওর, শান্তি, জ্ঞান, পবিত্রতার সাগর।
একই একেরই হলো সব মহিমা। সবার নিজস্ব পজিশন আছে, নাটকও তৈরি করা হয়েছে। প্রতিটি কণায় কণায় ভগবান আছেন। যারা নাটকটি দেখেছে তারা জানবে। যারা মহাবীর বাচ্চা তাদেরকে তো বাবা বলেন, তোমাদের যেখানে ইচ্ছে তোমরা যাও, শুধুমাত্র সাক্ষী হয়ে দেখা উচিত, কারণ তোমরা অবিনাশী উত্তরাধিকার নিতে চলেছ। তোমরা পরমপিতা পরমাত্মার থেকে জ্ঞান শুনেছ। এখন তোমরা বাচ্চারা রাম রাজ্য স্থাপন করে রাবণ রাজ্য সমাপ্তি করো। এ হলো অসীম জগতের কথা, জাগতিক কথা। তারা লৌকিক কাহিনী তৈরি করে দিয়েছে। তোমরা হলে শিব শক্তি সেনা। শিব হলেন অলমাইটি, তাই না? শিবের কাছে শক্তি প্রাপ্ত করা, শিবের সেনা হলে তোমরা। তারা যদিও শিবসেনা নাম রেখেছে, এবারে তোমাদের নাম কি রাখা হবে? তোমাদের নাম তো রাখা আছে প্রজাপিতা ব্রহ্মা কুমার কুমারী। শিবের তো সবাই সন্তান, সম্পূর্ণ দুনিয়ার আত্মারা তারই সন্তান। শিবের কাছে তোমরা শক্তি প্রাপ্ত করো। শিব বাবা তোমাদের জ্ঞান শেখান, জ্ঞান প্রদান করেন, যার দ্বারা তোমরা এতখানি শক্তি প্রাপ্ত করো যে আধাকল্প তোমরা সম্পূর্ণ বিশ্বে রাজত্ব করো। এ হলো তোমাদের যোগবলের শক্তি, আর তাদের হলো বাহুবলের শক্তি, ধনবলের শক্তি। ভারতের প্রাচীন রাজযোগের অনেক সুখ্যাতি আছে। সবাই ভারতের প্রাচীন যোগ শিখতে চায়, যার দ্বারা প্যারাডাইস স্থাপন হয়েছিল। সকলে বিদেশ থেকে চলে আসে। বলাও হয় ক্রাইস্টের এত বছর পূর্বে প্যারাডাইস ছিল। কিভাবে তৈরি হয়েছিল? একমাত্র জ্ঞান আর যোগের দ্বারা। তোমরা হলে প্রবৃত্তি মার্গের সন্ন্যাসী। তারা তারা দেখো ঘর সংসার ত্যাগ করে জঙ্গলে চলে যায়। ড্রামা অনুযায়ী প্রত্যেকের পার্ট আলাদা আলাদা। এত সূক্ষ্ম বিন্দুরূপী আত্মাকে কত পার্ট ভরা আছে। একই প্রকৃতি বলা হবে, কুদরত বলা হবে। বাবা তো হলেন এবার শক্তিমান গোল্ডেন এজের। এখন তোমরা তার কাছেই শক্তি প্রাপ্ত করছো। এও ড্রামা, এও নির্ধারণ রয়েছে, এমন নয় হাজার সূর্যের চেয়েও তেজময় হলেন ঈশ্বর। সে তো যার যেরকম ভাব অনুভূতি হয় তখন সে সেইভাবে ঈশ্বরের দর্শন করে। চোখ লাল হয়ে যায়, থামো, আমি আর সহ্য করতে পারছি না। বাবা বলেন, সেসব হলো ভক্তি মার্গের সংস্কার। এসব তো হলো নলেজ। এই সময় তোমরা গুপ্ত নলেজ প্রাপ্ত করছো, এখানে পড়তে হবে। বাবা হলেন টিচারও, তিনিই পড়াচ্ছেন। আমাদের বলেন তোমাদের তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে। বাবা বুঝিয়েছেন, hear no evil, see no evil, talk no evil, think no evil, read no evil, eat no evil.
মানুষের জানা নেই। এই কথাটি কে বলেছে? প্রথমে বানরের চিত্র তৈরি করা হতো, এখন মানুষের তৈরি করা হয়। বাবাও নলিনী নলিনী বাচ্চার তৈরি করেছিলেন। মানুষের মনে ভক্তির কত নেশা থাকে, ভক্তির রাজ্য, তাই না? এখন হলো জ্ঞানের রাজ্য, অনেক তফাৎ হয়ে যায়। বাচ্চারা জানে যথাযথভাবে জ্ঞানের দ্বারা অনেক সুখের প্রাপ্তি হয়। তারপরে ভক্তির থেকে সিঁড়ি বেয়ে নিচে নামা হয়। আমরা প্রথমে শতযুগে যাই, তারপরে উকুনের মতো ধীর গতিতে নিচে নামা হয়। বারোশো পঞ্চাশ বৎসরে আত্মার দুটি কলা কম হয়। চাঁদের দৃষ্টান্ত দেওয়া হয়। চন্দ্রে গ্রহণ লাগে না, চন্দ্রের কলা কম হতে থাকে, তারপর ধীরে ধীরে কলা বৃদ্ধি পায়, তখন ষোলো কলা সম্পন্ন হয়। সে হলো অল্পকালের কথা, এ হলো অসীম জগতের কথা। এ সময় সবার উপরে রাহুর গ্রহণ লেগে আছে। উঁচুর চেয়েও উঁচু হলো বৃহস্পতির দশা, নিচু থেকে নিচু হলো রাহুর দশা, একেবারে দেউলিয়া করে দেয়। বৃহস্পতির দশা লাগলে আমাদের উন্নতি হয়। তারা অসীম জগতের পিতাকে জানে না। এবারে রাহুর দশা তো সবার উপরে সমান রয়েছে, তাই না? এই কথা একমাত্র তোমরাই জানো, অন্য কেউ জানে না। রাহুর দশাই ইনসলভেন্ট অর্থাৎ কাঙ্গাল করে দেয়, বৃহস্পতির দশা সলভেন্ট করে দেয়। এই সময় সঙ্গম যুগে তোমাদের বৃহস্পতির দশা, ভারত খুব সলভেন্ট ছিল, একটি ভারত ছিল। শতযুগে এক রাজ্য ছিল, রাম রাজ্য, পবিত্র রাজ্য হয়, যার মহিমা মণ্ডন করা হয়। অপবিত্র রাজ্যের মানুষ গায় আমি নির্গুণ, আমার কোনো গুণ নেই। এমন সংস্থাও তৈরি করা হয়েছে যার নাম নির্গুণ সংস্থা। আরে এই সম্পূর্ণ দুনিয়াটাই হলো নির্গুণ সংস্থা, একজনের কথা তো নয়। বাচ্চাদের সদা মহাত্মা বলা হয়, তোমরা তবু বলো কোনো গুণ নেই। এটা তো সম্পূর্ণ দুনিয়া, যাতে কোনো গুণ না হওয়ার জন্য রাহুর দশা বসেছে। এখন বাবা বলছেন, বাবা বলছেন দান করে গ্রহণ মুক্ত হও। এখন ফিরে যেতে হবে সবাইকে। দেহসহ দেহের সব ধর্মকে ত্যাগ করো, নিজেকে আত্মা নিশ্চয় করো। তোমাদের এখন ফিরে যেতে হবে। পবিত্র না হওয়ার জন্যে কেউ ফিরে যেতে পারে না। এখন বাবা পবিত্র হওয়ার যুক্তি বলে দেন। বেহদের বাবাকে স্মরণ করো। অনেকে বলে অনেকে বলে বাবা আমরা ভুলে যাই। বাবা বলেন মিষ্টি বাচ্চারা, পতিত পাবন বাবাকে তোমরা ভুলে যাবে তো পবিত্র হবে কিভাবে? বাবাকে ভুললে কি চলে? ভেবে চিন্তে দেখো যে কি কথা বলছো। পশু পাখিরাও কখনো এমন বলবে না যে আমরা বাবাকে ভুলে যাই। তোমরা কি বলো?
আমি তোমাদের অসীম জগতের পিতা, শিক্ষক, সদ্গুরু। তোমরা এসেছো অসীম জগতের শিক্ষা প্রাপ্ত করতে, উত্তরাধিকার প্রাপ্ত করতে। নিরাকার বাবা সাকারে আসবেন তবে তো পড়াবেন। এখন তিনি এসেছেন, ব্রহ্মার শরীরে পদার্পণ করেছেন। এখন বাবা ওনার মধ্যে প্রবেশ করেছেন। ইনি হলেন বাপ দাদা। দুই আত্মা এই ভ্রুকুটির মাঝখানে উপস্থিত আছেন। তোমরা বলো বাপ দাদা, তো নিশ্চয়ই দুই আত্মা আছেন, সেই বাবা ও ব্রহ্মার বাবার আত্মা। তোমরা সবাই হলে প্রজাপিতা ব্রহ্মা কুমার কুমারী। তোমরা নলেজ পেয়েছ যে আমরা হলাম ভাই ভাই। তারপরে প্রজাপিতা ব্রহ্মা, ব্রহ্মা দ্বারা আমরা ভাই বোন হই। এই স্মৃতি মজবুত হওয়া চাই। কিন্তু বাবা দেখেন যে ভাই বোনের মধ্যেও নাম রূপের আকর্ষণ থাকে। অনেকের বিকল্প আসে, সুন্দর শরীর দেখে বিকল্প চলে আসে। এখন বাবা বলেন নিজেকে আত্মা মনে করে ভাই ভাইয়ের দৃষ্টি দিয়ে দেখো। আত্মারা সবাই হলো ব্রাদার্স। ব্রাদার্স হলে পিতাও নিশ্চয়ই চাই। সবার পিতা একজনই, সবাই পিতাকে স্মরণ করে। এখন বাবা বলেন শতপ্রধান হতে হবে, তাই মামেকম স্মরণ করো। যত স্মরণ করবে ততই মর্ষে দূর হবে, খুশির পারদ ঊর্ধ্বে থাকবে এবং আকৃষ্ট হতে থাকবে নম্বর অনুযায়ী, পুরুষার্থ অনুসারে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন এবং সুপ্রভাত। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, ঈশ্বরীয় পঠন পাঠনে সম্পূর্ণ মনোনিবেশ করে নিজেকে সম্পত্তিবান করতে হবে। কোনো কিছু চাইবে না। এক বাবার স্মরণে এবং পবিত্রতার ধারণা দ্বারা পদ্মা পদমপতি হতে হবে। নাম্বার দুই, রাহুর গ্রহণ থেকে মুক্ত হতে বিকারের দান করতে হবে। Hear no evil, see no evil, talk no evil. যেসব বিষয়ের দ্বারা সিঁড়ি বেয়ে নিচে নামা হয়, নির্গুণ বা গুণহীন হয়, সেসব কথা বুদ্ধি দ্বারা ভুলে যেতে হবে। আজকের বরদান, প্রথমে আপনির মন্ত্রের দ্বারা সকলের সমান প্রাপ্তকারী নির্মাণ তথা মহান ভব। এই মহামন্ত্র সদা স্মরণে থাকে যে নির্মাণই হল সর্বমহান। প্রথমে আপনি করাই হলো সকলের সমান প্রাপ্ত করা। মহান হওয়ার এই মন্ত্র বরদান রূপে সদা সাথে রাখো। বরদানের দ্বারাই সদা পালিত হয়ে উড়ে উড়ে লক্ষ্যে পৌঁছাতে হবে। পরিশ্রম তখন করো যখন বরদানগুলিকে কাজে লাগাও না।
যদি বরদানের দ্বারা পালিত হতে থাকো, বরদানগুলিকে কাজে লাগাতে থাকো, তাহলে পরিশ্রম অটোমেটিক সমাপ্ত হয়ে যাবে। সদা সফলতা আর সন্তুষ্টতার অনুভব করতে থাকবে। স্লোগান, চেহারার দ্বারা সেবা করার জন্য নিজের হাস্যময়, রমণীয় আর গম্ভীর স্বরূপ ইমার্জ করো। আচ্ছা, ওম শান্তি।